We want justice. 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 We want justice.
RG Kar ঘটনার প্রতিবাদে Durgapur-এ BJP-র মিছিল। RG Kar ঘটনার প্রতিবাদে Durgapur-এ বেনাচিতির ভিরিঙ্গি মোড় থেকে পাঁচমাথা মোড় পর্যন্ত একটি মিছিলের আয়োজন করা হয় BJP-র তরফে। এদিনের এই মিছিলে বিজেপি নেতা দিলীপ ঘোষ, প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জি উপস্থিত থাকার কথা থাকলেও মিছিলে তাদের উপস্থিতি দেখা যায়নি। বেশ কয়েকবার এই কর্মসূচি নেওয়া হয় BJP-র তরফে। বারংবার কর্মসূচি বাতিলের পর অবশেষে রবিবার বিকেলে এই কর্মসূচি বাস্তবায়িত হয়। উপস্থিত ছিলেন BJP-র বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই, মহিলা মোর্চার নেত্রী মনীষা শিকদার সহ অন্যান্যরাও।
এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক।
RG Kar কাণ্ডের প্রতিবাদে এবং দুর্গাপুর জুড়ে তৃণমূলের তাণ্ডবের প্রতিবাদে পুজোর আগে একটি প্রতিবাদ মিছিল করার কথা ছিল BJP-র পক্ষ থেকে, কিন্তু বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো ইত্যাদি নানাবিধ বাধা থাকায় মিছিল করা সম্ভব হয়নি। তাই রবিবার আসন্ন দুর্গাপুজোর আগেই প্রতিবাদ মিছিল বার করা হয় BJP-র পক্ষ থেকে। যদিও সেই মিছিলে BJP-র হেভিওয়েট নেতৃত্বের উপস্থিতি থাকার কথা থাকলেও তারা উপস্থিতি থাকতে না পারার প্রসঙ্গ তুলে বিজেপি নেতা লক্ষণ ঘড়ুই বলেন,
যে আরজিকর ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলা জুড়ে BJP পক্ষ থেকে আন্দোলন চলছে। আমরা আন্দোলন কয়েকদিন সীমিত রেখেছিলাম বিশ্বকর্মা পুজোর জন্য। সামনে পুজো আসছে, তাই পুজোর আগে একটা মিছিল আমরা আয়োজন করেছি। একইভাবে Durgapur-এ যেভাবে বন্ধের দিন সারা দুর্গাপুর জুড়ে তাণ্ডব চলেছিল, বিক্ষোভ করেছিল, প্রতিবাদ করেছিল, ওই মারধর করেছিল, পার্টির ভাঙচুর করেছিল, সেই প্রতিবাদে আমরা কয়েকবার আলোচনা করেছিলাম, কিন্তু কখনো বৃষ্টি, কখনো গণেশ পুজো, কখনো আমাদের এখানে তৃণমূলের কার্যক্রম করতে পারেনি। তাই আজকে যে বিক্ষোভ আয়োজন করেছি, আজকে বিরাট অংশের মানুষ এখানে আজকে এসছে, বিরাট বড় মিছিল হচ্ছে। যদিও পুজোর সময় কিছু অসুবিধা হবে, আমাদের ক্ষমা চাইবো আমরা যে আমরা করতে পারিনি, আজকে আমরা করছি। আমাদের যেন ক্লাস করতে এরকম অসুবিধা হয়ে যায়, আমাদের মানুষের ক্ষমা করে দেয়, এই জন্য আশা।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times। রানীগঞ্জের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠানের নাম অরবিন্দ স্টোর্স। এখানে পুরুষদের জন্য থাকছে নামি দামি ব্র্যান্ডের cut piece, formal, casual and ethnic wear, all types of collections available. এছাড়াও পাবেন পুরুষদের জন্য যে কোনো ধরনের রেডিমেড পোশাক, থাকছে বিভিন্ন ধরনের অ্যাসেসারিজ। শুধু তাই নয়, থাকছে আপনার পছন্দ মতো টেলারিং সার্ভিস। আজই আসুন অরবিন্দ stores, NSB road, Tarbangla, opposite Ashoka petrol pump, Raniganj. Phone number 7319566591।